সুধী দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে আইএনডিআর। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা আমাদের যারা বিশেষ করে অটিজম বাচ্চা তাদের লাইফে খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাসপেক্ট। আমরা তো জানি যে আমাদের অটিজম বাচ্চারা সাধারণত সবচেয়ে বড় প্রবলেমে ভুগে, সেটা হচ্ছে তাদের সামাজিক যোগাযোগের ঘাটতি এবং সামাজিক মিথস্ক্রিয়া অথবা সোশ্যাল ইন্টারেকশন, এটাতে ঘাটতি থাকে। তো সেগুলি কি জিনিস সেটা তো আপনারা বুঝতেই পারছেন, অলরেডি অনেক কিছুই আপনারা জানেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ব্রেইনের ফাংশনাল নিউরোসায়েন্স অনুযায়ী ব্রেইনের কোন কোন অংশগুলোর ঘাটতির কারণে আমাদের এই ধরনের যোগাযোগের ঘাটতিগুলো তৈরি হয়ে যাচ্ছে এবং এ থেকে আমরা কিভাবে দ্রুত একটু উন্নতির দিকে যেতে পারি সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো দর্শক মণ্ডলী, আমাদের ব্রেইনের সামাজিক ব্রেইন বা সোশ্যাল ব্রেইন নামে একটা অংশ আছে। এটা একটা ডিপ স্ট্রাকচার ভিতর দিকের, এটাকে আমরা বলি লিম্বিক সিস্টেম। এই সিস্টেমের কিছু কিছু ব্রেইনের ভিতর দিকের কিছু ডিপ স্ট্রাকচার আছে যেগুলো পরিবেশের সাথে সমাজের সাথে মিশতে চলতে সামাজিক যোগাযোগগুলো ঘটিয়ে থাকে। আমাদের এই ধরনের কিছু স্ট্রাকচার আছে এই লিম্বিক সিস্টেমের মধ্যে, যেমন অ্যামিগডালা, থ্যালামাস, হাইপোথ্যালামাস এবং হিপ্পোক্যাম্পাল রিজিয়ন। তো কোন কোন অংশগুলোর ঘাটতির কারণে কি কি ধরনের সিমটম আসে আসুন আমরা একটু জানি। যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের অ্যামিগডালা। অ্যামিগডালা নামে ব্রেনের যে অংশটা, আপনারা একটু পড়াশোনা করলে দেখবেন যে অ্যামিগডালার যদি ওভার অ্যাক্টিভ থাকে অথবা বেশি ফাংশন করে প্রয়োজনের চেয়ে, তাহলে দেখা যায় যে তাদের অ্যাঙ্গার, ভায়োলেন্স, স্ট্রেস এবং অ্যাংজাইটি এই ধরনের সিমটমগুলো সেই সব বাচ্চাদের মধ্যে বেশি থাকে। অর্থাৎ তারা রাগ, অল্পতেই রাগ হয়ে যাচ্ছে, মারামারি করছে, নতুন কোনো সোশ্যাল কন্টেক্সে যেতে গেলে, নতুন কোনো জায়গায় যেতে গেলে খুবই অ্যাংশাস আচরণ করছে, খুবই স্ট্রেসে আছে, এই ধরনের সিমটমগুলো আসে। আবার যদি এই অ্যামিগডালাটা কম কাজ করে তাহলে দেখা যায় যে তাদের মধ্যে হাইপার ওরালিটি আসে। হাইপার ওরালিটি বলতে বোঝায় যে যে কোনো জিনিস মুখে দিতে চাচ্ছে, জিহ্বা দিয়ে বিভিন্ন কিছু চাটছে, দেয়ালে জিহ্বা দিয়ে চাটছে, তারপর যে কোনো কিছু মুখে দিয়ে ফেলছে, যে আনইউজুয়াল অবজেক্ট মুখে দিচ্ছে, হ্যাঁ, তো এই ধরনের হাইপার ওরালিটি থাকে। আবার কিছু কিছু বাচ্চার মধ্যে হাইপার সেক্সুয়ালিটি থাকে। হাইপার সেক্সুয়ালিটি বলতে বোঝায় যে খুব অল্প বয়সে ছেলে অথবা মেয়ে তার প্রাইভেট পার্টে বারবার সে হাত দিচ্ছে এবং স্টিমুলেট করার চেষ্টা করছে এবং আনইউজ যে এত ছোট বয়সে তো এই আচরণ করার কথা না, কিন্তু আমাদের ব্রেনের অ্যামিগডালাটা যদি কম কাজ করে তাহলে তাদের মধ্যে এরকম হাইপার সেক্সুয়ালিটির বিহেভিয়ারটা দেখা দেয়। সেই সাথে ডিসইনহিবিটেড মুভমেন্ট থাকে, অর্থাৎ যে নিজের আচরণ অথবা নিজের মুভমেন্টগুলো অনেক সময় বাচ্চা স্তিমিত করতে পারে না। যেমন বাচ্চা লাফাচ্ছে তো লাফ, এই রকিং করছে তো করছেই, তো এই ধরনের মুভমেন্টগুলো নিজেকে স্তিমিত করতে পারে না অ্যামিগডালাটা যদি কম কাজ করে। তাহলে অ্যামিগডালাটা খুবই ইম্পর্টেন্ট, যদি ওভার অ্যাক্টিভ থাকে তাহলে তাদের অ্যাঙ্গার, ভায়োলেন্স এই ধরনের সিমটমগুলো আসে, স্ট্রেস, অ্যাংজাইটি। আর যদি কম কাজ করে তাহলে তাদের মধ্যে হাইপার ওরালিটি, জিনিসপত্র বারবার মুখে দেওয়া, আনইউজুয়াল অবজেক্ট মুখে দেওয়া, হাইপার সেক্সুয়ালিটি, নিজের প্রাইভেট পার্টে বা বারবার হাত দিয়ে স্টিমুলেট করা, এবং ডিসইনহিবিটেড মুভমেন্ট, অর্থাৎ নিজের আচরণকে অথবা নিজের বডি মুভমেন্টকে তারা স্তিমিত করতে পারে না, মনে হচ্ছে ক্লান্ত হচ্ছে না। তো এই ধরনের ব্যাপারগুলো আমাদের অ্যামিগডালার সমস্যার কারণে হয়। এরপরে আমরা দেখি আমাদের থ্যালামাস নামে এই লিম্বিক সিস্টেমেরই আমাদের সোশ্যাল ব্রেনের থ্যালামাস নামে একটা অংশ আছে। এই থ্যালামাসটা হচ্ছে প্রবাবলি মোস্ট ইম্পর্টেন্ট, মানে আমাদের সার্ভাইভেলের জন্য, বেঁচে থাকার জন্য, সমাজে চলার জন্য, সবকিছুর জন্যই সবচেয়ে ইম্পর্টেন্ট। কারণ এই থ্যালামাস হচ্ছে আমাদের সেন্সরি রিলে, অর্থাৎ আমরা দেখি, শুনি, স্বাদ নেই, গন্ধ নেই, টাচ করলে বুঝতে পারি, খিদে লাগলে বুঝি, টয়লেট পেলে বুঝি। হ্যাঁ, তো এই ধরনের সমস্ত সেন্স, শুধুমাত্র গন্ধ নেওয়াটা ছাড়া সমস্ত সেন্সগুলো আমাদের থ্যালামাসে আসে একদম ভিতরে। এখন থ্যালামাস কি করে, এই সেন্সগুলোকে সে সিদ্ধান্ত নেওয়ার জন্য অন্যান্য অংশে পাঠায় ব্রেনের, যে এই সাউন্ডটাতে কি কি রেসপন্স হবে, এই ধরনের ডাকে কি রেসপন্স করতে হবে, এই ধরনের চেহারা দেখলে কি বলতে হবে, কি করতে হবে, অথবা একটা জিনিস কত দ্রুত আসছে, কত আসতে যাচ্ছে। তো এই যে ধরনের বিভিন্ন ধরনের সেন্স আমরা যে মডুলেট হয়, অর্থাৎ সেন্সটা রিলে হয় হচ্ছে আমাদের থ্যালামাসে। তো থ্যালামাসের যদি কোনো ঘাটতি থাকে তাহলে দেখা যায় যে আমাদের সেন্সরি সিস্টেমটা ভালো মতো কাজ করতে পারে না এবং তাদের সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডারের দিকে আমরা তখন যে তাদের এই ধরনের সিমটম হয়। এরপরে আমরা আলোচনা করতে পারি হিপোক্যাম্পাস এরিয়া নিয়ে। লিম্বিক সিস্টেমের হিপোক্যাম্পাস হচ্ছে একটা অংশ যেটা আমাদের মেমোরি তৈরি করতে হেল্প করে, অর্থাৎ শর্ট টার্ম মেমোরিকে লং টার্ম মেমোরিতে রূপান্তরিত করে। এখন আমরা তো বাচ্চাকে অনেক কিছু শিখাতে চাচ্ছি, প্যারেন্টসরা এসে আমাদেরকে বলেন, আমরাও চেষ্টা করছি যে আমার বাচ্চাটাকে আমি এক লক্ষ বা জিনিস যদি শিখাতে চাই, চেষ্টা করতে চাই, তাহলে সে মনে রাখতে পারছে না। হয়তো কোনো একটা ওয়ার্ড অথবা কোনো একটা কিছু শিখানোর ক্ষেত্রে হয়তো একবার দুইবার বললো, এরপরে তো আর খবর নাই, এরপরে আর পারে না। এই যে শর্ট টার্ম মেমোরি, অর্থাৎ খুব স্বল্প দৈর্ঘ্যের মেমোরিকে যদি আমাদের লং টার্ম মেমোরিতে রূপান্তরিত করতে হয় তাহলে আমাদের হিপ্পোক্যাম্পাস রিজিয়নটা ভালোভাবে কাজ করতে হয় ব্রেনের। তো লিম্বিক সিস্টেমের হিপোক্যাম্পাল এরিয়া যদি ঠিকমতো কাজ না করে তাহলে তাদের স্মৃতি সংক্রান্ত সমস্যা তৈরি হয়। এরপরে আমাদের আরেকটা অংশ আছে, সেটাকে আমরা বলি হাইপোথ্যালামাস। তো ব্রেইনের হাইপোথ্যালামাস অংশটা আমাদের সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক ব্যালেন্স এটা নিয়ন্ত্রণ করে। যেমন হাইপোথ্যালামাস যদি ওভার অ্যাক্টিভ হয়ে যায় তাহলে আমাদের ফ্লাইট রেসপন্স চলে আসে। ফাইট অর ফ্লাইট রেসপন্স কি, যে আমি একটা কাজ করাতে চাচ্ছি, সে করতে চাচ্ছে না, হঠাৎ করে সে এগ্রেসিভ হয়ে গেল এবং সে হয় সে সরে যেতে চায়, আর যদি সে সরতে না না পারে তাহলে একটা ভায়োলেন্ট আচরণ করে, মার দিল অথবা ঘুষি দিল অথবা খামচি দিল, কামড় দিল, চিৎকার চেঁচামেচি করলো। তো এই যে ফাইট অর ফ্লাইট, মানে হয় মারামারি করো অথবা এখান থেকে দূরে পালিয়ে যাও, এই অ্যাক্টিভিটিগুলো রেসপন্সটা করে হচ্ছে আমাদের হাইপোথ্যালামাস অংশ থেকে ব্রেনের। দর্শক মন্ডলী, আমাদের তাহলে আমরা জানলাম যে আমাদের সোশ্যাল ব্রেন অর্থাৎ লিম্বিক সিস্টেমের কোন কোন অংশের ঘাটতির কারণে আমাদের কি কি ধরনের সিমটম আসতে পারে। তাহলে এখন আপনারা যদি কোশ্চেন করেন যে তাহলে এই যে ডিপ স্ট্রাকচারগুলো যে সমস্যা হচ্ছে তাহলে সমাধান কি, দেখা যায় যে সেন্সরি সিস্টেমের জন্য অথবা বিভিন্ন অংশের কার্যক্রমগুলোর জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আছে, সেন্সরি ইন্টিগ্রেশন, তারপরে কগনিটিভ লেভেলের কাজ করা, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, এগুলি সাধারণত অকুপেশনাল থেরাপিস্টরা করে থাকেন। এছাড়াও ব্রেনের বিভিন্ন অংশকে দ্রুত যদি আমরা কাজে লাগাতে চাই, দ্রুত ফাংশন করাতে চাই, তাহলে কিছু অ্যাডভান্স টেকনোলজি আছে, এগুলিকে নন ইনভেসিভ ব্রেন স্টিমুলেশন বলে। বিভিন্ন ধরনের টেকনোলজি আছে, সেগুলির মাধ্যমে আমরা কিছু আন্ডার ডেভেলপড অংশকে ভালোভাবে কাজ করাতে স্টিমুলেট অথবা উজ্জীবিত করতে পারি। তো দর্শক মণ্ডলী, আপনারা জানলেন। তো এই ভিডিওটা যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই একটু সবার সাথে শেয়ার করবেন, আমাদের চ্যানেলগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।